আপনি কি জানেন প্যারিসে এমন একটি জাদুঘর আছে যেখানে ইউরোপ নয়, আফ্রিকা, এশিয়া, আমেরিকা ও ওশেনিয়া অঞ্চলের হাজার বছরের সংস্কৃতি একসাথে দেখা যায়। আজকে আমরা ঘুরবো সেই মিউজিয়ামে। এটি হচ্ছে আইফেল টাওয়ারের খুবই কাছে। আজ 4 জানুয়ারি 2026 আমরা সাফে ফরাসি ভাষা শেখা শিক্ষার্থীদের নিয়ে একটি সাংস্কৃতিক সফরের আয়োজন করেছি জ্যাক শিরাক কুয়ে ব্রালি জাদুঘরে। এটি শুধুই একটি ভ্রমণ না, এটি একটি সুযোগ যাতে বিভিন্ন শিক্ষার্থীরা আফ্রিকা, আমেরিকা শিল্প ও সভ্যতা সম্পর্কে জানতে পারে এবং একই সঙ্গে জীবন্ত পরিবেশে ফরাসি ভাষার চর্চা করতে পারে। একটি ভাষা শেখা মানে শুধুমাত্র কথা বলা নয়, এটি অন্য সংস্কৃতি, ইতিহাস ও সমাজকে বোঝার পথ। শিক্ষার্থীদের কৌতূহল এবং সম্মানের জন্য ধন্যবাদ।
হামিদুল মানে ভিন্ন ভিন্ন ভাষার আর কি খোদিত আছে। আমাজোনিয়াতে ওখানে কিন্তু আপনারা দেখছেন, জানি না পড়ছেন।
আর শিক্ষক নয়ন এনকে স্যার এবং শাহ আলম স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ। তাদের জন্যই আজকে এই ভ্রমণের সম্ভব হয়েছে। সাফ বিশ্বাস করে যে সংস্কৃতি ও ভাষা শেখা একটি অধিকার যা আত্মনির্ভরতার পথে এগিয়ে দেয়। এই জাদুঘরটি খোলা হয়েছিল 2006 সালে এবং পরে ফ্রান্সের প্রাক্তন প্রেসিডেন্ট জ্যাক শিরাক এর নামে নামকরণ করা হয়। জ্যাক শিরাক ছিলেন নন ইউরোপিয়ান সংস্কৃতি একজন বড় সমর্থক। তাই এই জাদুঘরটি তৈরি করা হয়েছে বিশ্বের আদিবাসী ও প্রাচীন সভ্যতার শিল্প ও ঐতিহ্য সংরক্ষণের জন্য। কি আছে এই জাদুঘরে? জাদুঘরে আছে মোট প্রায় 3 লক্ষেরও বেশি সংগ্রহ, যার মধ্যে রয়েছে প্রাচীন ভাস্কর্য ও স্ট্যাচু, ধর্মীয় ও সাংস্কৃতিক মাস্ক, আদিবাসী বাদ্যযন্ত্র, ঐতিহ্যবাহী পোশাক ও অলংকার এবং দৈনন্দিন জীবনের ব্যবহার্য জিনিস। আফ্রিকার কাঠের মূর্তি, এশিয়ান ধর্মীয় শিল্পী, আমেরিকান আদিবাসীর মুখোশ, ওশেনিয়ান রহস্যময় ভাস্কর্য, সবই এখানে একসাথে। কেন ঘুরতে আসবেন এই মিউজিয়ামে? এক জায়গায় বিশ্ব সাংস্কৃতিক অভিজ্ঞতা, ইতিহাস ও শিল্প একসাথে শেখার সুযোগ, ফটোগ্রাফি ও ভিডিওর জন্য দারুণ। সংস্কৃতি, ইতিহাস আর শিল্পের এক অনন্য জগৎ আপনাকে অপেক্ষা করছে। আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে আবার সাফকে ধন্যবাদ জানাই এবং নয়ন এনকে এবং শালম স্যারকে ধন্যবাদ জানাই। আমাদের প্রায় মোটামুটি সবকিছু দেখা শেষ, এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই।